আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Shahadat Khan SOHEL আকুপ্রেশার নিয়ে কথা বলি। আজকের বিষয় হচ্ছে স্ট্রোক। স্ট্রোকটা কি? হ্যাঁ, সাধারণ ভাষায় স্ট্রোক বলতে মস্তিষ্কের রক্ত চলাচল ব্যাঘাত ঘটাকেই বোঝানো হয়। মস্তিষ্কের কোনো অংশে রক্ত সরবরাহ হয় ঘাটতি দেখা দিলেই সেই অংশের কোষ কার্যক্ষমতা হারায়, আর এই অবস্থাটাকেই স্ট্রোক বলে পরিচিত। এটা দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে রক্তক্ষরণজনিত সমস্যা স্ট্রোক, আরেকটা হচ্ছে ইসকেমিক স্ট্রোক। এতে রক্তক্ষরণ হয় না, মৃত্যুর কারণ হতে পারে, মৃত্যুর কারণ হতে পারে। যদি আমাদের স্ট্রোকের লক্ষণ ধরা পড়ে তাহলে খুব দ্রুত চিকিৎসকের কাছে যেতে হবে। এটা হচ্ছে আমাদের স্ট্রোকের কারণ। ধন্যবাদ, ভালো থাকবেন। যাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লাগছে তারা আমাকে লাইক দিবেন, এবং যাদের বুঝতে অসুবিধা হচ্ছে তারা আমাকে কমেন্ট করবেন, এবং যাদের স্ট্রোক জনিত সমস্যা আছে তাদের কাছে আমার এই ভিডিওটি পৌঁছে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।